এইভাবে ফুটপাত না উঠিয়ে আগে যারা ফুটপাত ব্যবসা করে তাদেরকে নোটিশ দেওয়া হোক বা সরকারি পক্ষ থেকে তাদেরকে জায়গা করে দেওয়া হোক। তাদের পেটে লাথি মেরে তো লাভ নেই। এই ফুটপাতের দোকান দিয়ে অনেক পরিবার চলে, আত্মীয় স্বজনও চলে, এরকম আছে ফুটপাত নিয়ে। সরকার এরকম কোনো ব্যবস্থা করুক যে ফুটপাতটা কোনো জায়গায় নেওয়া দেখ। ফুটপাত ছাড়া ভাই সবাই কি আর মার্কেটও কিনা কাটা করতে পারে? আর আমরা কি এত বড় লোক যে যারা ফাইভ স্টার মার্কেট বা ফাইভ স্টারের খাবার খামো? এভাবে যদি ফুটপাত উঠায় দেয় তাহলে কিভাবে চলবো? তাই সরকারের কাছে আমার বিনোদন ও আবেদন একটা যে ফুটপাতের ব্যবসাটা হয়তো বা কোনো জায়গায় সেট করে দেখ, রাস্তা থেকে নেয় এরা। ফুটপাত ছাড়া ভাই বাংলাদেশ অচল। বাংলাদেশ ফুটপাত ছাড়া আসলেই অচল। কেন ফুটপাতের জিনিস আমরা কি মানে কথা আছে না, মধ্যবিত্ত আছে, গরিব আছে, যারা বড় লোকের সন্তান তাদের হিসাব ভিন্ন। এই যে সরকারি লোক তারা যে এই যে গরিবদের পেটে এরকমভাবে অনেক লাথি মারতেছে, তাদের অনেক মাল লোকসান হইতেছে। এটা কি সরকারে দেখতেছে না বা সরকারের এর বিষয়ে কোনো এ হচ্ছে কিছু করতেছে না? তাই দয়া করে বলতেছি, সরকার ফুটপাত নিয়ে এরা একটা চিন্তা ভাবনা করুক যে ফুটপাত কি করবে, এটা চিন্তা ভাবনা করুক। মানুষের পেটে লাথি মেরে তো লাভ নেই, এটার কোনো একটা কিছু করুক সরকারের কাছে আমি এটাই চাই, বা আমাদের সকল ফুটপাত ব্যবসায়ীরাই এটাই চাই।